বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। আমানতু বিল্লাহ। কাছে এবং দূরে যে যেখান থেকেই আমাকে শুনছেন সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনের 6 নম্বর সূরার 151 নম্বর আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন অত্র আয়াতের মধ্যে বলছেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা, তোমরা ফাহেশা অশ্লীল কাজ, মা যাহারা মিনহা, সেটা প্রকাশ্য হোক, অমা বাতান অথবা গোপন হোক, অর্থাৎ গোপন এবং প্রকাশ্য সকল প্রকার অশ্লীল কাজের নিকটবর্তী হইও না, অশ্লীল কাজের নিকটবর্তী হইও না, সেটা গোপনে হোক অথবা প্রকাশ্যে হোক। তো এই অনেক মানুষ রয়েছে আমাদের সমাজে যে নিয়মিত নামাজ আদায় করে, নিয়মিত কোরআন তেলাওয়াত করে, নিয়মিত ভালো কাজ করে, অসংখ্য মানুষ রয়েছে। অনেক হাজারো ধরনের অন্যায় থেকে বিরত থাকে, নিয়মিত কিয়ামুল লাইল করে, কিন্তু দেখা যায় ওই ভাইয়েরা, ওই বোনেরা নিয়মিত গোপন অপরাধের সাথে সম্পৃক্ত, গোপনে অশ্লীল জিনিস মোবাইলে দেখছে, গোপনে বিভিন্নভাবে অনৈতিক কাজের সাথে সম্পৃক্ত, কিন্তু উপরে উনি অনেক ভালো, উপরে সমাজে তাকে সবাই গ্রহণযোগ্য ব্যক্তি হিসেবে বিবেচনা করে, তাকে সবাই সম্মান করে, কিন্তু ওই ব্যক্তি, আমিও হতে পারি বা যে কেউ হতে পারে, যে গোপন অপরাধের সাথে আমরা সম্পৃক্ত। মনে রাখতে হবে, গোপন অপরাধ যেমন, গোপন ইবাদত যেমন মানুষকে অনেক মর্যাদার আশ্রয় নিয়ে যায়, রব্বুল আলামিনের কাছে প্রিয় বানিয়ে দেয়, ঠিক গোপন অন্যায়ও কিন্তু, গোপন পাপও কিন্তু মানুষকে একবারে নিকৃষ্ট থেকে নিকৃষ্ট পর্যায়ে নিয়ে যায়। এজন্য আমাদের উচিত যে গোপন এবং প্রকাশ্য সকল অশ্লীলতাকে ত্যাগ করা, সকল গুনাহকে ত্যাগ করা, সকল গোপন এবং প্রকাশ্য সকল হারাম জিনিস থেকে বেঁচে থাকা। হ্যাঁ, যদি আমরা এটাকে নিশ্চিত করতে না পারি তাহলে এমন একটা অবস্থা হবে যে রব্বুল আলামিনের সামনে কাল কিয়ামতের ময়দানে আমাদের এমন অবস্থা হবে যে আমরা অনেক নেক আমল করেছি, অনেক ভালো কাজ করেছি, কিন্তু এই ভালো কাজগুলো আমার কোনো কাজেই আসবে না। যেমন সুনান ইবনে মাজাহ 4245 নম্বর হাদিস, আন সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু ক্বাল লা আ'লামান্না আকওয়ামান মিন উম্মতি ইয়াতুনা ইয়াওমাল কিয়ামাতি বিহাসানাতি আমসালি জিবালি তিহামাতা বিযা ফায়াজআলুহা আল্লাহু আযজা ওয়া জাল্লা হাবাআন মানসুরা। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা আ'লামান্না, অবশ্যই অবশ্যই আমি জানি, আকওয়ামান, কিছু মানুষের খোঁজ খবর, মিন উম্মতি, আমার উম্মতের, ইয়াতুনা ইয়াউমাল কিয়ামাতি, যারা কিয়ামতের দিন হাজির হবে, বিহাসানাতি, নেক আমল নিয়ে, আমসালি জিবালি তিহামাতা বিযা, তার যেই নেক আমলের দৃষ্টান্ত হচ্ছে আরবের শুভ্র তিহামা পর্বতের সমপরিমাণ, অর্থাৎ অনেক অগণিত নেক আমল নিয়ে সে রব্বুল আলামিনের দরবারে হাজির হবে। ফায়াজআলুহা আল্লাহু আযজা ওয়া জাল্লা, কিন্তু রব্বুল আলামিন সেই নেক আমলগুলোকে হাবা মানসুরা, মানে একবারে ধূলিকণায় পরিণত করে দিবেন, অর্থাৎ এগুলো কোনো আর কাজে আসবে না। কেন? ফাকাল সাওবান রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ সিফহুম লানা ওয়া জাল্লিহিম লানা আল্লা নাকুনা মিনহুম ওয়া নাহনু লা না'লামু। সাওবান রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি তাদের পরিচয় আমাদের সামনে উপস্থাপন করবেন না? আল্লা নাকুনা মিনহুম ওয়া নাহনু লা না'লামু, যে আমাদের অজান্তে কি আমরা যদি আবার তাদের দলভুক্ত হয়ে যাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ অবশ্যই। আমা ইন্নাহুম ইখওয়ানুকুম ওয়া মিন জিলদাতিকুম ওয়া ইয়াখুযুনা মিনাল লাইল, যে তারা হচ্ছে তোমাদেরই ভাই ব্রাদার, দেখতে শুনতে তোমাদের মতোই, তোমাদের সম্প্রদায়ভুক্ত। ওয়া ইয়াখুযুনা মিনাল লাইল, তারা তোমাদের মতোই রাতকে যাপন করে, রাতকে গ্রহণ করে। অর্থাৎ তোমরা যেভাবে কিয়ামুল লাইল করো, সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাত তাহাজ্জুদ আদায় করো, ঠিক তারাও কিন্তু সেভাবে কি করে, সালাত তাহাজ্জুদ আদায় করে। কিন্তু এর উপরও তাদের সকল আমলগুলো আল্লাহ ধূলিকণায় পরিণত করে দেবেন, হাবা মানসুরা, নিশ্চিহ্ন করে দেবেন। কেন? কামা তাখুযু ওয়ালাকিন্নাহুম আকওয়ামুন ইযা খালাউ বিমাহারিমিল্লাহি ইনতাহাকুহা। তার কারণ হচ্ছে তারা এমন একটা সম্প্রদায়, ইদা খালাও, যখন তারা একাকী থাকে, যখন তারা নির্জনে থাকে, বিমাহারিমিল্লাহি ইনতাহাকুহা, তখন তারা আল্লাহর নিষিদ্ধ কাজের সাথে তারা সম্পৃক্ত হয়, আল্লাহর নিষিদ্ধ কাজের সাথে তারা সম্পৃক্ত হয়। দেখেন, আমরা অনেক ভালো মানুষ রয়েছি, উপরে অনেক ভালো, হ্যাঁ, পরিবারের কাছে আমি ভালো, সমাজের কাছে ভালো, রাষ্ট্রের কাছে আমি ভালো, সকল জায়গায় ভালো, কিন্তু যখন আমি একাকী থাকি তখন আমি অনেক অনৈতিক কাজের সাথে সম্পৃক্ত হই। এজন্য এইভাবে যদি আমি অনৈতিক কাজকে ত্যাগ করতে না পারি, তাহলে আমার সব ভালো কাজগুলো কিন্তু কী হয়ে যাবে, নিশ্চিহ্ন হয়ে যাবে। এজন্য আসুন আমরা যারা বুদ্ধিমান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যারা বুদ্ধিমান ব্যক্তি তারা নিজের নফসকে নিয়ন্ত্রণ করবে। আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। বুদ্ধিমান হচ্ছে তারাই যারা নিজের নফসকে, অর্থাৎ গোপন পাপ থেকে নিজের নফসকে যারা হেফাজত করতে পারবে, ওয়া আমিলা লিমা বা'দাল মাউত, এবং মৃত্যু পরবর্তী জীবনের জন্য আমল করবে, কাজ করবে, তারাই কিন্তু কী হবে, তারাই হচ্ছে প্রকৃত অর্থে বুদ্ধিমান। এই জন্য আমরা যদি বুদ্ধিমান হয়ে থাকি, ভালো কাজ করছি, সৎ কাজ করছি, নেক কাজ করছি, সমাজের উন্নয়নমূলক কাজ করছি, সমাজের মানুষের উপকার করছি, হ্যাঁ, মানুষকে দিনের প্রতি ইনভাইট করছি, মানুষকে দিনের প্রতি নিয়ে আসছি, কিন্তু পাশাপাশি আমরা অনেকেই এই গোপন অপরাধকে ত্যাগ করতে পারছি না। মনে রাখতে হবে, এই গোপন অপরাধ যদি আমরা ত্যাগ করতে না পারি, তাহলে কিন্তু আমাদের এই ভালো কাজগুলো কোনো কাজে আসবে না। আসুন আমরা প্রত্যেকেই সকল প্রকার গোপন পাপ, গোপন অন্যায়, গোপন নিষিদ্ধ কাজ, হারাম কাজগুলো আমরা ত্যাগ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকেই সকল প্রকার গোপন অপরাধ এবং প্রকাশ্য অপরাধ থেকে বেঁচে থাকা তৌফিক দান করুক। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।